আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভাঙ্গার মেশিন। আজকে আপনাদের দেখাবো ভাঙ্গার মেশিন, বা অনেকে আপনার হ্যাকার মেশিন বলে, তারপরে ডিমোলিশন হ্যামার বলে, এক একজনে এক এক নাম বলে। মেশিন কিন্তু একটাই, এক একজনে এক এক নামে চেনে। তো আপনাদের আজকে দেখাবো ভাঙ্গার মেশিন বা ব্রেকার মেশিন। এই যে দেখুন, এই যে এটা হলো এসকর্ট ব্র্যান্ড। এটা দেখুন এসকর্ট ব্র্যান্ড, এসকর্ট ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন, অনেক হাই এবং পাওয়ারফুল, অনেক হেভি একটা মাল। এই যে দেখুন, অনেক হেভি মাল, অনেক পাওয়ারফুল মাল। এটা হলো এসকর্ট ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন। এটা হলো আপনার, এই যে দেখুন 1800 ওয়াট। এই যে দেখুন 1800 ওয়াট, অনেক হেভি একটা পাওয়ারফুল মেশিন। এটা হলো এসকর্ট ব্র্যান্ডের। এই দেখুন এসকর্ট ব্র্যান্ড, একদম খোদাই করা, এমবোস করা, কোনো স্টিকার না, অরিজিনাল কোম্পানি এবং পাওয়ারফুল হেভি মাল। এটা হলো এসকর্ট ব্র্যান্ডের ব্রেকার মেশিন বা ভাঙ্গার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা রোড ভাঙবেন, ছাদ ভাঙবেন, ওয়াল ভাঙবেন, সব ধরনের ভাঙ্গার কাজ করবেন। একদম পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো এসকর্ট ব্র্যান্ডের একটা ব্রেকার মেশিন। এটা দিয়ে সব ধরনের ভাঙ্গার কাজ করবেন। এই মেশিনটা হলো আপনার 100% ফুল কপার ওয়্যার এবং টিকসই মাল, পাওয়ারফুল মাল। এটা হলো ব্র্যান্ড হলো এসকর্ট, 1800 ওয়াট, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই মেশিনটার দাম পড়বে 19,200 টাকা। এই মেশিনটার দাম পড়বে 19,200 টাকা। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই যে মেশিনটা দেখুন, গেট আপটা অনেক সুন্দর, অনেক হেভি। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং একটা পাওয়ারফুল মেশিন। যারা কনস্ট্রাকশনের কাজ করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা আপনারা আমার থেকে নিতে পারেন। এই মেশিনটা আছে। তারপরে এটা হচ্ছে আর একটু নর্মাল নিলে অনেকের বাজেট কম থাকে, সেই বাজেট অনুযায়ী আমাদের কাছে মেশিন আছে। আপনার 12,000, 15,000, 18,000, 20,000, দামের শেষ নেই। আপনার 25, 30, 28, 35, 80,000 টাকা পর্যন্ত মেশিনের দাম আছে। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তাদের জন্য আজকে দুইটা মেশিন জাস্ট স্যাম্পল হিসাবে দেখাইতেছি। এই দেখুন, এই আরেকটা মেশিন আছে, দেখুন, এই যে আরেকটা মেশিন। এটা হলো একটু নর্মাল লো কোয়ালিটি, ওই মেশিনটা হচ্ছে এসকর্টের চেয়ে একটু নর্মাল কোয়ালিটি। এটা দেখুন, সেম বডি, সেম সাইজ, সব কিছু সেম, শুধু কোম্পানি আলাদা। এই মেশিনটার দাম হলো আপনার 13,800 টাকা। এই মেশিনটার দাম 13,800 টাকা। এটা হচ্ছে, এটা একটু নর্মাল কোয়ালিটি, আরও নর্মাল আছে, এই দুইটার মাঝামাঝি আরও অনেক মাল আছে। তো যাদের যে মেশিন প্রয়োজন ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, যারা বিভিন্ন ভাঙ্গার কাজের সাথে জড়িত আছেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের মেশিন আছে। এই ব্রেকার মেশিন ছাড়াও আমার কাছে হ্যামার ড্রিল মেশিন আছে, তারপরে মিনি ব্রেকার আছে, ব্রেকার আছে, আপনার অনেক ধরনের মেশিন আছে। তারপরে drill machine, grinding machine, oiling machine, মানে মেশিন জগতে যা কিছু আছে ইনশাল্লাহ আমার কাছে সব কিছু পাবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এই যে ব্রেকার মেশিনগুলো, এই যে দেখতেছেন, এই দুইটা ব্রেকার মেশিন দেখালাম আপনাদেরকে। এগুলো হলো ভাঙ্গার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন, যার যেটার চয়েস সেটাই নিতে পারবেন, যার যেমন বাজেট তেমনের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে নিয়ে আসছি এসকর্ট ব্র্যান্ড এবং এই যে চায়না একটা ব্র্যান্ড, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে যে যেখান থেকে ফোন দেন ইনশাল্লাহ কুরিয়ারের মধ্যে আপনাদের কাছে পৌঁছায় দিব। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন আপনারা আমাকে নক করলে ইনশাল্লাহ একদিনের মধ্যে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে ফোন দেন ইনশাল্লাহ আপনাদের মানে নিজ নিজ গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছায় দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, জাস্ট আপনার ওকে করার জন্য, যে এটা আপনি কনফার্ম নেবেন, এই জন্য 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা অন কন্ডিশনে কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে মাল নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলোর দাম অনেক সময় ওঠানামা করে, সেজন্য আপনারা কেউ বিভ্রান্তির মধ্যে থাকবেন না। হয়তো দেখা যায় একটু 500-1000 টাকা ডিফারেন্স হতে পারে। আজকের ভিডিও যারা দেখতেছেন তারা হয়তো আজকের রেটে, এখনকার বর্তমান রেটে পাবেন, আবার হয়তো রেট বাড়তেও পারে বা রেট অ্যাকুরেটলি থাকতে পারে। যখন যেভাবে আসে রেট, এটা ডলারের উপর নির্ভর করে, আপনারা কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। হয়তো 500-1000 টাকা ডিফারেন্স হতে পারে, এর বেশি হবে না। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সব ধরনের মেশিন পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনাদের আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।